সুন্দর Modern মেয়ে দিয়ে সুন্দর প্রেম হয়, সুন্দর কাপেল পিক তুলে ডিপি দেওয়া যায়, রেস্টুরেন্টে খেতে যাওয়া যায়, সবার আলাদা একটা অ্যাটেনশন পাওয়া যায়, কিন্তু সংসারটা হয় না। বিশ্বাস করেন, কখনো হয় না। সংসার হলো একটা বড় ময়দান। এখানে নেটফ্লিক্স, ইনস্টা, উইকেন্ড এগুলো কাজে আসবে না। কাজে আসবে সাংসারিক জ্ঞান, ধৈর্য শক্তি, পরিশ্রম, মেধাবী ও বাস্তববাদী মেয়ে। সুতরাং এই জটিল জগতে সাধারণ মেয়েগুলোই এখন অসাধারণ। তাই কাউকে জীবন সঙ্গী করার আগে একটু ভাববেন যে মানুষটার সঙ্গে বাকি সময়টা আপনি অতিবাহিত করতে যাচ্ছেন সে কি আদৌ আপনার জন্য পারফেক্ট কিনা। কোনো মেয়ে মাইন্ড করবেন না প্লিজ। রাস্তাঘাটে যখন ছেলেরা ওয়াও নাইস জোস বলে, সেটা নাকি প্রিজিং বলে। আর ফেসবুক, ইনস্টাগ্রামে, টিকটকে ছবি আপলোড দিলে যখন কোনো ছেলেরা ওয়াও নাইস জোকস কমেন্ট করে, তখন তার রিপ্লাই আসে thank you ভাইয়া। বাহ, কি অসাধারণ, তাই না? বলছি কি আপু, অনেক হয়েছে, বাদ দেন না এখন এসব, এবার থামান, দিন ফুরিয়ে যাচ্ছে, উপারে ফেরার সময় ঘনিয়ে এসছে। এত আনন্দ কোলাহল, শখের বাড়ি সব কিছুই লিখে দিতে হবে শুধুমাত্র একটি মৃত্যুর দলিলে। তাই ফিরে আসুন রবের কাছে, যিনি আপনাকে আমাকে সবাইকে সৃষ্টি করেছেন। ক্ষমা চাওয়ার সুযোগ বারবার আসে না, তাই সময় থাকতে নিজেকে পাল্টে নিন, নিজেকে শুধরে নিন। উপরওয়ালা সবাইকে বোঝার তৌফিক দান করুক, এটাই প্রত্যাশা করি, এটাই কামনা করি। তাকে অন্য কেউ স্পর্শ করবে, তার হাত ধরবে, তার পাশাপাশি হাঁটবে, কেউ তাকে জড়িয়ে ধরবে, তার বুকে মাথা রাখবে আর তাকে বলবে আমি তোমাকে ভালোবাসি। এসব ভাবলে আমার চারদিক অন্ধকার হয়ে আসে, নিঃশ্বাস আটকে যায়, বুকের ভিতরটা হাহাকার করে ওঠে, না চাইতে চোখ দিয়ে পানি চলে আসে। কেন হয় এটা? এটা কি তার প্রতি আমার ভালো লাগা, নাকি ভালোবাসা, নাকি তার প্রতি আমার মায়া, যেটা আমি আজও কাটাতে পারছি না? তার পাশে আমি অন্য কাউকে কখনো সহ্য করতে পারি না। তবে কি এটার নামই ভালোবাসা? সেই ভালোবাসার অনবরতে আসে অফুরন্ত মায়া, যে মায়া কখনো ভোলা যায় না। আমিও ভুলতে পারছি না। রাত বারোটার পর যখন তোমার স্বামী তোমার ব্রাউন কালারের ব্রার ফিতা খুলে শ্যামলা মাংসের স্বাদ নেবে, তখন একটা যুবকের ছবি তোমার বাম পাশ থেকে মুছে যাবে। তোমার স্বামী যখন তোমাকে আদর করার জন্য কন্ডোমের প্যাকেট খুলবে, দেওয়ালের ওপাশে বসে একটা ছেলে ঠিক সেই সময়ই সিগারেটের প্যাকেট খুলবে। তুমি ভুলে যাবে সেই যুবককে, আর যুবকটা ভুলে যাবে রাতের ঘুমটাকে। তুমি রাত জাগবে স্বামীকে সুখ দেওয়ার জন্যে, আর যুবকটা রাত জাগবে তোমার স্মৃতিগুলো ভোলার জন্য। ভাষাগুলো হয়তো খারাপ, কিন্তু বিশ্বাস করেন এটাই বাস্তবতা, এটাই সত্য। ঠিক এই ঘটনাটাই ঘটে এই পৃথিবীতে লাখো ছেলেদের সঙ্গে। একটা মানুষকে ভালোবাসা যায়, একটা মানুষকে অনেক কথা দেওয়া যায়, কিন্তু সেই ভালোবাসা আজীবন টিকিয়ে রাখা বা সেই কথা মেনে চলাটা অনেকটা ডিফিকাল্ট। তবে এইসব বিচ্ছেদের মাঝখানে যারা আজও তার ভালোবাসাকে টিকিয়ে রেখে শেষ পর্যন্ত বিয়ে পর্যন্ত নিয়ে গেছে, তাদের ভালোবাসা সার্থক, তাদের ভালোবাসা বেঁচে থাকুক আজীবন।
একটা কথা বলছি, পজিটিভ মানুষটার ওপর কখনো বিরক্ত হবেন না। যে আপনার উপর অধিকার দেখায়, আপনাকে নিজের করে রেখে দিতে চায়, এটা ওটা নিষেধ করে, আগলে রাখতে চায়, আপনাকে অন্য মানুষের সাথে সহ্য করতে পারে না, তাকে রেখে দিন। তার এই জেলেসি ভাবটা একটু সহ্য করে নিন, তাকে বুঝিয়ে শুনিয়ে নিজের কাছে রাখুন। এসব ছেড়ে যাওয়ার যুগে, গিরগিটির মতো রং বদলানোর যুগে ওরাই আসল মানুষ, যারা আপনাকে শুধু তাদের করে রেখে দিতে চায়। মিষ্টি কথার হয়তো হাজারো লোক পাবেন, কিন্তু বিশ্বাস করেন, এমন মানুষ খুব সহজে পাবেন না, আপনি কখনো পাবেন না। তাই যে আপনাকে ভালোবাসে, যে আপনাকে মন থেকে চায়, যে আপনাকে হারানোর ভয় করে, তাকে মনে রেখে দিন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Take care.